দেখো শিক্ষার্থীরা, তাহলে বলছে যে গাণিতিক বাক্যে প্রকাশ করতে বলছে এখানে। তাহলে নয়কে সাত দ্বারা গুণ করলে গুণ গুণফল আশি হয়। নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল আশি হয়। আসলে কি নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল আশি হয়? নয় সাত গুণে তেষট্টি, তাহলে এখানে গুণফল আশি, এটি হচ্ছে ভুল, এটি ভুল। কিন্তু এখানে কি বলা আছে? এখানে বলা আছে যে গাণিতিক বাক্য, খোলা বাক্য, গাণিতিক বাক্য শনাক্ত করতে বলা হয়েছে। তাহলে এই বাক্যটি কি? বাক্যটি গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য। বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়। বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়, অর্থাৎ গাণিতিক বাক্যে প্রকাশ করলে এরকম হবে। এখন বিয়াল্লিশ থেকে যদি ক বিয়োগ করি তাহলে ক এর মান কত হচ্ছে? এই ক এর মানটা বের করতে হবে। ক এর মানের উপরে নির্ভর করবে যে এটি পঁয়ত্রিশ হবে কি না। এখানে এই ক এর মানটা অজানা। যখন আমরা কোনো গাণিতিক উক্তির মানকে অজানা জানবো, অর্থাৎ কত হবে সেটা আমরা সঠিকভাবে জানি না, তখন সেটি হবে খোলা বাক্য। তাহলে এটি হবে খোলা বাক্য, অর্থাৎ এখানে আমরা লিখব যে উক্তিটি খোলা বাক্য। আর এই ক্ষেত্রে এটি হচ্ছে আমরা জানি যে নয়কে সাত দিয়ে গুণ করলে তেষট্টি হয়, এখানে যেটা লেখা হয়েছে সেটি ভুল, অর্থাৎ এইটা কিন্তু নির্ণয় করা যায়। যেটি নির্ণয় করা যায় সেটি গাণিতিক বাক্য, যেটি নির্ণয় করা যায় না সেটি খোলা বাক্য। তাহলে এক্ষেত্রে নির্ণয় করা যায় জন্য এটি গাণিতিক বাক্য হবে, আর ক এর মান কত হবে সেটি নির্ণয় করা যায় না, এই জন্য হচ্ছে এটিকে আমরা খোলা বাক্য বলবো। তিন নাম্বার হচ্ছে একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে ভাগফল তিন হয়। তাহলে একশো বিশ ভাগ চল্লিশ সমান তিন। একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে কিন্তু ভাগফল তিনই হয়, অর্থাৎ বাক্যটি কিন্তু সঠিক, বাক্যটি সঠিক। তাহলে এটা নির্ণয় করা অনেক সহজ, এই জন্য এটিকে আমরা কি বলবো? গাণিতিক বাক্য। এটি হচ্ছে গাণিতিক বাক্য। তাহলে কোনটি গাণিতিক বাক্য কোনটি খোলা বাক্য সেটি নির্ণয় করার জন্য তোমাদেরকে অবশ্যই গাণিতিক বাক্য এবং খোলা বাক্য জানতে হবে। আচ্ছা, যে বাক্যটির মান নির্ণয় করা যায় না তাহলে সেটিকে আমরা বলবো খোলা বাক্য, আর যেটির মান নির্ণয় করা যায়, সহজেই মান নির্ণয় করা যায়, সেটিকে আমরা গাণিতিক বাক্য বলবো। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।